গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একবার সিম্পলের মধ্যে কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি নান্দনিক ডিজাইন একতলা বাড়ি করবেন, আজকের ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর একটি কালার এখানে ব্যবহার করেছি, আপনারা দেখতেছেন। এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে আমাদের জানলার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে উপর অংশ হোয়াইট কালার রেখেছি, এখানে হোয়াইট কালার করে দিয়েছি। আর এখানে যে প্যারাফেট ওয়ালের ডিজাইনটি দেখতেছেন, প্যারাফেট ওয়ালের ডিজাইনটি আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির ফ্রন্টে আমরা একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো সাত ফিটের শেড দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করেছি। এখানে ভিতর অংশে আমরা স্লাইডিং ডোর রেখেছি, উপর অংশে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। গ্রিল দিয়ে আমরা অনেক সুন্দর একটি প্যারাফেট ওয়ালের ডিজাইন করে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করেছি। দর্শক বন্ধুরা, এখানে সামনের অংশের যে টাইলসগুলো আপনারা দেখছেন, টাইলসগুলো অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে করে দিয়েছি। আর আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি সিতুশিতে, লাকসাম সিতুশিতে আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিই। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটির ফ্রন্ট থেকে যদি দেখি তাহলে বিল্ডিংটির ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি করে দিয়েছি, ফোর্সের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে পিলারগুলো দেখতেছেন, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে গার্ডেনিং করে দিয়েছি, এখানে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন করেছে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইন করলে সাইটগুলো সুপারভিশন করে এবং আমাদের যে ডিজাইনগুলো করে দিয়ে থাকি, প্রত্যেকটি ডিজাইন আমাদের ক্লায়েন্টের রুচি অনুযায়ী আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আর আমাদের অফিস থেকে আপনারা চাইলে ফাইলগুলো রিসিভ করতে পারেন, অথবা চাইলে আপনার কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনার ফাইলটি রিসিভ করতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। অ্যাঙ্গেলটি আমাদের খুবই সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি উইন্ডো ডিজাইন দিয়েছি। উইন্ডো ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর সিঁড়ি রুমের উপর অংশে অনেক সুন্দর একটি চৌচালা ডিজাইন করেছি আমরা। আপনার ডিজাইনটা ভালো করে দেখেন, অনেক সুন্দর একটি চৌচালা ডিজাইন করেছি। এখানে অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি, রূপটালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি চৌচালা ডিজাইন করে দিয়েছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি। আর সাইড দিয়ে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে আটত্রিশ ফিট তিন ইঞ্চি। বিল্ডিংটি প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি গেস্ট বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই নয় ফিট। আমরা এদিক দিয়ে একটা আর্টসের ডিজাইন রেখেছি, আর্টসের ডিজাইন দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে বাইশ ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে নয় ফিট বাই আট ফিট। আর এখানে বাইরে যাওয়ার জন্য আমরা একটা এক্সিট রেখেছি। আর এখানে আমাদের যে রাউন্ড স্টেয়ারটি দেওয়া আছে, রাউন্ড স্টেয়ারটি খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এদিক দিয়ে আমরা একটি এক্সিট রেখে যেহেতু এদিক দিয়ে আসে প্রবেশ করতে পারে। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই আট ফিট। এখানে একটি স্টোর রুম রেখেছি, স্টোর রুম মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই আট ফিট। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এখানে দেওয়া আছে আরেকটি বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। আমরা তাহলে এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, একটি স্টোর রুম, একটি রাউন্ড স্টেয়ার সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিন দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যাবো। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের বিশেষ সুযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।